ألا من مستغفر فأغفر له। ও আমার বান্দারা, গুনাহ করেছো, অন্যায় করেছো, অপরাধ করেছো, শয়তানের ধোকায় পড়ে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে অন্যায় কাজ করেছো, নিজের নফসের উপর জুলুম করেছো, আসনি কোনো বান্দা আমার কাছে ক্ষমা চাইবা, বান্দা চলে এসো। ألا من مستغفر فأغفر له। বান্দা আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদেরকে ওই রাতে ক্ষমা করে দেব। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা, এই রাতে তোমরা মালিকের জিকিরে দাঁড়াইয়া যাও। ألا من مستغفر فأغفر له। আসনি কোনো ক্ষমা প্রত্যাশী, নিজের নফসের উপর জুলুম করেছো, অন্যায় করেছো, অবিচার করেছো, বান্দা আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দেব। এখানেই শেষ নাই, বান্দা আরো বলে ডাকেন, ألا من مسترزق فأرزقه। বান্দা রিজিকের পেরেশানিতে, রিজিক তালাশে মালিককে ভুলে গিয়েছো, রিজিক পাইতেছো না, বান্দা রিজিকের প্রয়োজন আছে, এমন কোনো বান্দা আসনি, আমি মালিকের কাছে চাও। ألا من مستغفر، ألا من مسترزق فأرزقه। বান্দা, আমি মালিকের কাছে চাও, আমি আল্লাহ তোমাদের রিজিক দান করব। বান্দা আরো, মালিক বান্দাকে আরো সম্বোধন করে ডাকতে থাকেন, ألا من مسترزق فأرزقه، ألا مبتلى فأعافيه। বান্দা বিপদে পড়ে আছো, মুসিবতে আছো, বিভিন্ন ঝামেলায় আছো, মালিক বান্দার সব হাজত জানে। বান্দা হাজতের নাম ধরে ধরে ডাকতে থাকে, বান্দা আসনি এমন কোনো অপরাধে, এমন কোনো বিপদে মুসিবতে, মালিকের কাছে চাও, আমি আল্লাহ তোমার মুসিবত দূর করে দেব। বান্দা এভাবে সকল বান্দাদের সকল হাজতের নাম ধরে ধরে ডাকতে থাকে। এই ডাক কতটুকু পর্যন্ত ডাকেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ألا كذا، ألا كذا، حتى يطلع الفجر। ফজর উদিত হওয়ার আগ পর্যন্ত বান্দাদেরকে এভাবে ডাকতেই থাকেন। অন্য রেওয়ায়াতে হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, তিনি বলেন, দয়াল নবীজি ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা তাআলা লা ইয়াত্তালিউ ফি লাইলাতান নিসফি মিন শাবান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন শাবান মাসে অর্ধরাত আসে, অর্থাৎ শবে বরাতের রাতে আসে, আগমন করে, তখন আল্লাহ তাআলা ওই রাতে বান্দার প্রতি দয়ার নজর নিক্ষেপ করেন এবং আল্লাহ তাআলা তার সকল সৃষ্টিজীবকে ক্ষমা করে দেন। এই রাতে আল্লাহ তাআলা তার সকল সৃষ্টিকে ক্ষমা করে দেন। তবে ওই ক্ষমার রাতে, দয়ার রাতে আল্লাহ তাআলা দুই ধরনের মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না, ইল্লা মুশরিকিন আও মুশাহিন। ওই রাতে, যেই রাতে আল্লাহ তাআলা সাধারণভাবে সকলকে ক্ষমা করে দেন, ওই রাতে আল্লাহ তাআলা দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করেন না। তারা কারা? যারা রব্বুল আলামিনের সাথে শিরিক করে, যারা মালিকের সাথে শিরিক করে, আল্লাহ তাআলা ক্ষমার রাতেও তাদেরকে ক্ষমা করেন না। আর আরেক দল হলো যারা মুশাহিন, যারা বিদ্বেষ পোষণ করে, মানুষের ক্ষতি তালাশ করে, মানুষদেরকে হিংসা করে, আল্লাহ তাআলা ওই দিন ক্ষমার রাতে তাদেরকে ক্ষমা করেন না। এই মর্যাদাপূর্ণ রাতটাকে কিভাবে কাটানো উচিত? মুফাসসিরিন একরামগণ বলেন, এই রাতে কয়েকটা আমল করা যায়। তার মধ্যে এক নম্বর হলো রাতে বিশেষভাবে নামাজ পড়া, বেশি বেশি নামাজ পড়া। নামাজের মধ্যে একটা স্পেসিফিক নামাজ আছে, সালাতুত তাসবিহ। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালেব, তার চাচাকে বলেছিলেন, চাচা, আপনি পারলে প্রতিদিন একবার ওই নামাজটা পড়বেন, যদি প্রতিদিন না পারেন তাহলে কমপক্ষে সপ্তাহে একদিন পড়বেন, যদি সপ্তাহেও না পারেন তাহলে কমপক্ষে মাসে একদিন পড়বেন, মাসে না পারলে বছরে, কিন্তু বছরেও যদি না পারেন জীবনে একবার হইলেও সালাতুত তাসবিহের নামাজ পড়বেন। ওই নামাজ পড়লে কি লাভ হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সালাতুত তাসবিহের নামাজ পড়বে, আল্লাহ তাআলা এর বদৌলতে তার জীবনের পিছনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেবেন। এজন্য উচিত হলো এই রাতে বেশি বেশি নামাজ পড়া। শুধু নামাজই নয়, আরো অনেক কিছু করা যায়। নফল ইবাদত বন্দেগী করা যায় এই রাতে। নফল ইবাদত বন্দেগীর মধ্যে উত্তম ইবাদত হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন। এই রাতে সর্বোত্তম ইবাদত কোরআন তেলাওয়াত, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা যাবে। এই জন্যে আমরা যারা যারা পারি নামাজ বেশি বেশি পড়বো, সময় সুযোগ পেলে কোরআন তেলাওয়াত করব, এবং আরো কিছু করা যায়, জিকির আজকার করা যায়।
দ্বারা আল্লাহ তাআলা অন্তরকে পরিষ্কার রাখে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বান্দা যখন জান্নাতে চলে যাবে তখন বান্দার কোনো চাহিদা থাকবে না। আল্লাহ তাআলা জান্নাতীদের সকল চাহিদা পূরণ করবেন, কিন্তু একটা জিনিসের চাহিদা জান্নাতে যাওয়ার পরও থাকবে। তা কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বান্দা জান্নাতে গিয়া আফসোস করবে ওই সময়টার জন্য যেই সময়টা মালিকের জিকির ছাড়া অতিবাহিত করেছে। এই জন্যে ওই রাতে, এই সম্মানী রাতে বেশি বেশি জিকির করা যায়। আল্লাহ তাআলা কোরআন কারীমের এক আয়াতে ইরশাদ করেন, ওয়ায-যাকিরিনাল্লাহা কাসীরা।